দেখো, যখন ভারতের স্বাধীনতার কথা আসে তখন আমাদের অনেক ফ্রিডম ফাইটারদের কথা বলা হয়, কিন্তু এদের মধ্যে একটা নাম সবসময় সমালোচনায় থাকে, সেটা হলো Mohandas karamchand Gandhi. যেখানে একটা দল ওনাকে রাষ্ট্রপিতা বলে সম্মান করে, সেখানে কয়েকজন ওনাকে দেশের দুভাগ হওয়ার কারণ ভাবে। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের গান্ধীজির এমন একটা দিক জানাবো যেটা এর আগে ইতিহাসের কোনো বইতে তোমাদের জানানো হয়নি, যে গান্ধীজি কিভাবে সেক্স এক্সপেরিমেন্ট করত এবং কেন গান্ধীজি নিজের নাতনির সাথে উলঙ্গ অবস্থায় শুত। সাল 1869, ব্রিটিশ ভারতে গুজরাটের পোরবন্দরে জন্ম হয় Mohandas karamchand Gandhi র। উনি শুধুমাত্র 13 বছরের ছিলেন যখন কস্তুরবা গান্ধীর সাথে ওনার বিয়ে হয়ে যায়। মাত্র 18 বছর বয়সে তিনি ল পড়ার জন্য লন্ডনে চলে যায় এবং সেখান থেকে শুরু হয় ওনার স্বাধীনতা সংগ্রামীর জীবন।
He declared that he would try for an honorable settlement before commencing the actual struggle. Here is a dictum for the non-violent soldier of freedom. Do or die.
গান্ধীজির এই ছবিটাকে দেখো, তোমরা দেখতে পাবে যে গান্ধীজি নিজের বয়সকালে এই দুজন নাতনির সাথে হাঁটতো, আভা আর মানু, যারা গান্ধীজির থেকে প্রায় 60 বছরের ছোট ছিল। আর শুধুমাত্র এই দুজন না, গান্ধীজির আশ্রমে এমনি অনেক মেয়েরা থাকতো যারা বয়সকালে গান্ধীজির সেবা করত। তেমনই একজন ছিল গান্ধীজির পার্সোনাল ডাক্তার সুশীলা নায়ার। কিন্তু গান্ধীজি এদের সাথে এমন এক্সপেরিমেন্ট করেছিল যেটা জানলে তুমি হয়তো সত্যিই অবাক হবে। গান্ধীজি তার দুটো নাতনি মানু, আভা আর সুশীলা নায়ারের সাথে রাতের বেলায় উলঙ্গ অবস্থায় শুত। হ্যাঁ, উলঙ্গ অবস্থায়। আসলে গান্ধীজি সেই সময় ব্রহ্মচর্য পালন করছিল, তাই জন্যই তিনি নিজের সেলফ কন্ট্রোল বাড়াবার জন্য এই সব এক্সপেরিমেন্ট করত। এছাড়াও সেক্সকে নিয়েও গান্ধীজির অনেক আলাদা চিন্তাধারা ছিল। 1907 সালে তিনি নিজের বই ইন্ডিয়ান ওপিনিয়নে লেখেন যে একটা হাজব্যান্ড ওয়াইফকে শুধুমাত্র বাচ্চা জন্ম দেওয়ার জন্যই যৌন মিলন করা দরকার, বাকি সময় তাদেরকে সেটা এড়িয়ে যাওয়া উচিত। এবারে গান্ধীজির সেক্সকে নিয়ে এমনি চিন্তাধারা কেন ছিল সেটা জানতে হলে আমাদেরকে গান্ধীজির অতীতকে জানতে হবে। গান্ধীজির বয়স যখন 13 বছর ছিল তখন ওনার বিয়ে 12 বছরের কস্তুরবা গান্ধীর সাথে হয়ে গেছিল। উনি নিজের অটোবায়োগ্রাফিতে লেখেন যে স্কুলে পড়াকালীনও তিনি ওয়াইফের কথাই ভাবতেন, এমনকি তিনি তার ওয়াইফকে পড়াশোনাও করাতে চেয়েছিলেন, কিন্তু তাদের দুজনার সম্পর্ক এতটাই গভীর ছিল যেটার কারণে তিনি সেটার সময় পাননি। কিন্তু শীঘ্রই গান্ধীজির সেক্স নিয়ে চিন্তাধারা পাল্টে যায় যখন ওনার বাবার মৃত্যু হয়। আসলে গান্ধীজির বাবার যখন মৃত্যু হয় তখন গান্ধীজি নিজের ওয়াইফের সাথে সেক্স করছিলেন।
যার কারণে উনি এটা ভেবে নিয়েছিলেন যে ওনার সেক্স করার কারণেই তিনি ওনার বাবার সাথে শেষ সময় থাকতে পারেননি এবং সেটার কারণেই ওনার মৃত্যু হয়েছে। এবারে দেখো, এই জিনিসটার পিছনে লজিকটা কি সেটা আমিও এখনো পর্যন্ত বুঝতে পারিনি, কিন্তু এই ঘটনাটার কারণেই গান্ধীজির মাথায় একটা জিনিস ঢুকে গেছিল যে সেক্স জিনিসটা যে কোনো মানুষের জীবনে ব্যাঘাত ঘটাতে পারে, যার কারণে 1906 সালে তিনি তার ওয়াইফের সাথে কথা বলে ব্রহ্মচর্য পালন করা শুরু করে দিয়েছিলেন। কিন্তু এই জিনিসটা এখানেই শেষ হয় না। গান্ধীজি নিজের সাথে সাথে ওনার আশ্রমের সকলকেও ব্রহ্মচর্য পালন করতে বলতো এবং সেক্স কন্ট্রোল বাড়ানোর জন্য আশ্রমের ছেলে মেয়েদের একসাথে স্নান করতেও বলা হতো। আশ্রমে যেই হাজব্যান্ড ওয়াইফরা থাকতো গান্ধীজি তাদেরকেও একসাথে শোয়ার অনুমতি দিত না, এমনকি সেলফ কন্ট্রোল বাড়ানোর জন্য তাদেরকে কোল্ড বাথ নিতে বলা হতো। আমরা এতক্ষণ গান্ধীজির অতীত নিয়েও কথা বলেছি, গান্ধীজির আশ্রমের ব্যাপারেও কথা বলেছি, কিন্তু এবারে আসা যাক গান্ধীজির পার্সোনাল লাইফস্টাইলের ওপর। সুশীলা নায়ার, যিনি গান্ধীজির পার্সোনাল ডাক্তার ছিলেন, তিনি গান্ধীজির সাথে রেগুলার স্নান করতেন। গান্ধীজি নিজের বইতে লেখেন যে তিনি স্নান করার সময় লজ্জার কারণে সুশীলার দিকে তাকাতেন না এবং নিজের চোখ বন্ধ রাখতেন। এছাড়াও পরে গান্ধীজি নিজের আশ্রমের বাকি মেয়েদের সাথে উলঙ্গ অবস্থায় শুয়ে তার এই এক্সপেরিমেন্টটাকেও চালিয়ে গেছিল, কারণ গান্ধীজি এটা মনে করতেন যে একটা মানুষের সেলফ কন্ট্রোল তখনই বাড়বে যখন সে সুন্দর মেয়েদের সাথে উলঙ্গ অবস্থায় শোয়ার পরেও তাদের প্রতি আকর্ষিত হবে না। যার কারণে আশ্রমের অনেক বিবাহিত মেয়ে যাদেরকে তাদের নিজের হাজবেন্ডের সাথে রাতে ঘুমাতে দেওয়া হতো না, তারা গান্ধীজির সাথে উলঙ্গ অবস্থায় শুতো। এবারে এইসব জিনিস ছাড়াও গান্ধীজিকে আরও অনেক জিনিসের জন্য সমালোচনা করা হয়, সেটা গান্ধীজির কাস্ট সিস্টেমের ওপর চিন্তাধারা হোক বা ব্রিটিশদের বিরুদ্ধে অহিংসার আন্দোলন। এমনকি অনেকে এটাও মনে করত যে গান্ধীজির এই অহিংসামূলক আন্দোলনের কারণেই ভারতের স্বাধীনতা পেতে দেরি হয়েছিল। কিন্তু এই সব জিনিসের ঊর্ধ্বে আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে গান্ধীজি ভারতের স্বাধীনতায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবং এর সাথে সাথে আমাদের এটাও ভুললে চলবে না যে যে কোনো মানুষেরই অন্ধভক্ত হয়ে যাওয়া খুবই খারাপ ব্যাপার। এবারে দেখো, কোনো মানুষই তার নিজের জীবনে কখনো পারফেক্ট হয় না, তাই শুধুমাত্র আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গান্ধীজি দেশের স্বাধীনতার জন্য যা যা করেছিল আমাদেরকে সেটাও মনে রাখা উচিত, আর এই জিনিসগুলোর কারণেও আমাদেরকে গান্ধীজিকে প্রশ্ন করে যাওয়া উচিত। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।